আজকের আলোচনার বিষয় হলো দ্যাটের ব্যবহার। দ্যাট অনেকভাবে ব্যবহার হতে পারে। এটি প্রধানত relative pronoun, demonstrative pronoun, determiner, conjunction হিসেবে ব্যবহার হয়ে থাকে। শুরুতে আসি রিলেটিভ প্রোনাউন হিসেবে দ্যাটের কিভাবে ব্যবহার হয়। রিলেটিভ প্রোনাউন মানে যে প্রোনাউন কোনো নাউন বা প্রোনাউনের পরে বসে, ওই নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে, কোনো তথ্য প্রদান করে। যেমন, This is the book that I borrowed from you. এখানে বুক শব্দটি একটি নাউন, তারপরে দ্যাট। এই দ্যাট কিন্তু এই নাউনটার সম্পর্কে অতিরিক্ত কোনো তথ্য দিয়েছে। এখানে শুধু বলে নাই যে এটি একটি বই, এর এখানে বলা হয়েছে যে এটি একটি বই, এটি সেই বই যা আমি তোমার কাছ থেকে নিয়েছিলাম। এখানে অতিরিক্ত তথ্য হলো এটা আমি তোমার কাছ থেকে নিয়েছিলাম। He is the boy that won the competition. এই সেই বালক যে প্রতিযোগিতায় জিতেছিল। এখানে দ্যাট ওয়ার্ডটি রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করেছে, যা বালক বয় বয়ের সম্পর্কে ইনফরমেশন দিয়েছে যে সে প্রতিযোগিতায় জিতেছিল। ডিমনস্ট্রেটিভ প্রোনাউন। ডিমনস্ট্রেটিভ প্রোনাউন হলো যে প্রোনাউন কোনো ব্যক্তি, বস্তু বা স্থানকে স্পষ্টভাবে চিহ্নিত করতে ব্যবহার করা হয়। That is my car. ওটাই আমার গাড়ি। এখানে দ্যাট প্রোনাউনটি কার নাউনটাকে নির্দিষ্ট করেছে। That is my car, ওটাই আমার গাড়ি, অর্থাৎ ওই গাড়িটাকেই নির্দেশ করেছে। That was an amazing experience. ওটা দারুণ অভিজ্ঞতা। দ্যাট দ্বারা অভিজ্ঞতাটাকে, নির্দিষ্ট কোনো অভিজ্ঞতাকে চিহ্নিত করা হয়েছে। দ্যাট অনেক সময় কনজাংশন হিসেবে কাজ করে। যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড, সেন্টেন্স বা ফ্রেজকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। যেমন, He said that he was tired. সে বলেছিল যে সে ক্লান্ত ছিল। এখানে he said এবং হি ওয়াজ টায়ার্ড এই দুটো সেন্টেন্সকে দ্যাট দ্বারা যুক্ত করা হয়েছে। I believe that he is honest. আমি বিশ্বাস করি যে সে সৎ। এখানে I believe এবং he is honest এই দুটো সেন্টেন্সকে দ্যাট দ্বারা যুক্ত করা হয়েছে।